নমস্কার, আমি Dietitian Shreya Chakraborty. আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে শীতকাল ডায়াবেটিক পেশেন্টদের জন্য কিন্তু একটা বেস্ট সিজন। এই এতগুলো সিজনের মধ্যে ডায়াবেটিক পেশেন্টদের জন্য এতগুলো ভেবে দেখলাম যে শীতকালে তাদের খাবারের কিন্তু প্রচুর অপশান, কারণ প্রচুর এমন শাকসবজি আছে, পুরো শাকসবজির সম্ভার লেগে যায়, যেগুলো বলা যেতে পারে বেশ লো গ্লাইসেমিক ইন্ডেক্স। নির্দ্বিধায় ডায়াবেটিক পেশেন্টদের যদি তার সাথে আর অন্য কোনো সমস্যা না থাকে, নির্দ্বিধায় যেরকম ফুলকপি, বাঁধাকপি, ব্রকলি, মটরশুঁটি, এইগুলো কিন্তু নির্দ্বিধায় তারা খেতে পারেন। আর সবজিগুলো কিন্তু বেশ সুস্বাদুও হয় এই শীতকালের সময়। যেরকম বেগুন বলুন, গরমকালে যেরকম প্রচুর দানা থাকে, শীতকালে কিন্তু সেই রকম দানা অনেকটা কমে যায়, তাই নির্দ্বিধায় খাওয়া যেতে পারে। আবার কাঁচা কুমড়োও কিন্তু পাওয়া যায় এই শীতকালে। তাহলে যেরকম অনেকেই আমাকে প্রশ্ন করে, আচ্ছা পাকা কুমড়ো কি খাওয়া যেতে পারে, সেটাতে আবার আমার সুগার বেড়ে যাবে না তো? তো এত কিছু ভাবনা চিন্তা নেই, কাঁচা কুমড়ো কিনে সুন্দর সুস্বাদু রান্না করুন, বেগুন কিনে রান্না করুন। এবার ডায়াবেটিক পেশেন্টদের সাথে সাথে অনেকের কিডনির সমস্যা থাকে, অনেকের ইউরিক অ্যাসিডের সমস্যা থাকে, এই দানা বাদ দিয়ে খাওয়ার যে ঝামেলাটা সেটাও বেগুন থেকে হবে না। এই শীতকালের সময় যে খুব টেস্টি পাওয়া যায় হচ্ছে পেঁয়াজ কলি, যেটা যে কোনো রান্নাতেই দিয়ে দিন, একদম সেই রান্নাটাকেই যেন একটা অন্যরকম মাত্রা দিয়ে দেয়। তো এইগুলো বিভিন্ন শাকসবজি খেলে আপনার অনেকটা ফাইবারও শরীরে চলে যাচ্ছে। তার সাথে সাথে দেখবেন আপনার যখন ওই মেন সিরিয়ালটা যেটা আমরা খাই, ভাত রুটি বা যেটাই যে খাচ্ছে, সেটার চাহিদাটাও একটু কমে যায়। অনেকগুলো সবজি বানিয়ে খেলে, সেটা অবশ্যই হালকা করে বানিয়ে খেলে, সেটা দেখবেন অনেকটা ফাইবার যেহেতু চলে যাচ্ছে, অত মেন সিরিয়াল খাওয়ার সেই চিন্তাটা থাকে না। তাহলে সেক্ষেত্রে ভাত রুটিটাও একটু কম করা যেতে পারে। আর অনেকেই বলেন যে এমনি জাস্ট একটা মাছের ঝোল বা এমনি একটু চিকেনের ঝোল সব সময় খেতে ভাল লাগে না, তাহলে একটু ঘি নয় বাটার একটু কিছু দিতেই হয়। তার থেকে এই সময় অনেকগুলো যেহেতু সবজি কালারফুল একটু দেখতে লাগে, তাহলে অনেক সবজি দিয়ে একটা স্টু বানিয়ে খেলেও বেশ ভাল লাগে। তাহলে অনেকটা জলের পরিমাণও শরীরে চলে যাচ্ছে, সেটাও ডায়াবেটিক পেশেন্টদের জন্য খুব ভালো, সেটা অ্যাকচুয়ালি সবার জন্যই খুব ভালো। আর এই সময় একটু স্যুপ এইগুলো খেলে যেহেতু ওয়েদারটা একটা সুন্দর দেয়, যে কোনো খাবার খেলেই ইনডাইজেশনের সমস্যাটাও অতটা বেশি হয় না। তো সেজন্যে এই সব রকম বেশ খাবার বেশ ট্রাই করা যায়। তো এর ফলে যেটা হয়, হ্যাঁ শীতকালে যেটা হচ্ছে একটু ভাজাভুজি যদি খেতে ইচ্ছাও করে, কিন্তু আপনি যদি পরিমাণটা রেস্ট্রিক্ট করে খান বা তার সাথে এই এতগুলো সবজি দিয়ে একটু যদি স্যালাড করে খাওয়া যায়, তাহলে সেক্ষেত্রেও আপনারা সেই পোর্শন কন্ট্রোল করে নিতে পারছেন, অতটা বেশি ভাজাভুজি খাওয়া হচ্ছে না, কারণ আপনার কাছে অনেকটা অপশান আছে। এই অপশানগুলোই অন্য অত মাসে থাকে না। শাকেরও অনেক ভ্যারাইটি আপনারা পেয়ে যাচ্ছেন।
এই পালং শাক বা বিভিন্ন প্রকারের শাক পাওয়া যাচ্ছে, তো এটার মধ্যে কখনো ফুলকপি দিয়ে বানান, কখনো মটরশুঁটি দিয়ে বানান, তো বিভিন্নভাবে বানানো যেতে পারে। তো এটাও কিন্তু একটা, বা মূলো শাকও খুব সুন্দর ভালোভাবে এই সময় খাওয়া যায়। আর স্যালাডসের তো প্রচুর, আপনি গাজর, ক্যাপসিকাম, বিনস, মানে এগুলোর ভ্যারাইটি প্রচুর চলে আসে। তা নির্দ্বিধায় আপনারা সব কিছু খাবার খাওয়া যেতে পারে। আর একটা খুব মজার জিনিস হচ্ছে, এই গ্রীষ্মকাল হলেই মানুষের মনে একটা টেনশন শুরু হয়ে যায়, বিশেষভাবে যাদের ডায়াবেটিস, যে আম খেতে পারবো না, লিচু খেতে পারবো না, কাঁঠাল খেতে পারবো না, তো তাহলে বিশাল একটা সমস্যা হয়ে যাবে। কিন্তু আপনারা এই সময় এই উইন্টার সিজনে এই লোভগুলো থাকে না, এই প্রলোভনগুলো থাকে না যে আম মিস হয়ে যাচ্ছে বা লিচু মিস হয়ে যাচ্ছে বা কাঁঠাল মিস হয়ে যাচ্ছে। তো এই সময় আপেল একটু আধটু খাওয়া যেতেই পারে, বা বাকি যেসব ফলগুলো, কমলা লেবুও একটু খেলে কোনো সেরকম ক্ষতি হয় না। তবে হ্যাঁ, অতিমাত্রায় দিনে 6 7টা 8টা 10টা খেয়ে যাচ্ছেন, তাহলে তো সেক্ষেত্রে প্রবলেম হতে পারে, কারণ ফলের মধ্যেও তো সেই ফ্রুক্টোজ থাকছে, তো সেটাও তো একটা ওয়ান কাইন্ড অফ গ্লুকোজ, তো সেটাও সুগার স্পাইক করাতে পারে। তাই অতিমাত্রায় খাবেন না, অল্প পরিমাণে খাওয়া যেতে পারে। আর দেখা গেছে এই সময় অনেকটা এনার্জি পাওয়া যায়, তো তার ফলে যেটা হয়, আপনারা একটু হাঁটতে বেরোতে পারবেন, সেটাও আপনার গ্লুকোজ মনিটরটা ভালো হবে। আর যেটা হচ্ছে আপনার এক্সারসাইজ করার যে এনার্জি, রেগুলার বেরোনোর এনার্জি, সেটা সকালে হোক ইভিনিংয়ে হোক, একটা টাইম কিন্তু বেরোতে বেশ ভালোই লাগে। আর এই সময় মনটাও বেশ ভালো থাকে, কারণ ওয়েদারটা ভালো, খাবার হজমও ভালো হচ্ছে, আর অনেক অপশান পাওয়া যাচ্ছে। তো এতদিনে একটা ভেবেচিন্তে পাওয়া গেছে যে উইন্টার সিজনটা ডায়াবেটিক পেশেন্টরা কিন্তু বেশ এনজয় করে কাটাতে পারেন। আর মাঝে মাঝে ঘোরাফেরা এগুলো তো থাকবেই, তবুও পোর্শন কন্ট্রোল করে যদি খেতে পারেন আর রেগুলার এক্সারসাইজ করতে পারেন, আর রেগুলার খাবারটা যদি একটু সুস্বাদু হালকা বানিয়ে ভ্যারাইটি অফ ভেজিটেবল রেখে যদি করা যেতে পারে, তাহলে অত্যন্ত ভালোভাবে আপনার দিনগুলো কাটবে। আর আপনার দেখবেন সুগার লেভেলটাও খুব সুন্দরভাবে কন্ট্রোল থাকছে। তবে ওষুধ কিন্তু ঠিক সময় ঠিকভাবে খেয়ে যেতে হবে। ভালো থাকবেন।